আসসালামু আলাইকুম, নিউ গাজী অল ডিজাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মালামাল দিয়ে এগুলো করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা একটি গেট নিয়ে এসেছি। আমরা একটি গেট নিয়ে এসেছি, তারপরে দুইটি বেলকনি নিয়ে এসেছি। আপনাদেরকে আমরা দেখাবো যে দুই হাজার চব্বিশের যে নিউ মডেল, যেটা আমরা নতুন নতুন মডেল বার করি, যেটা আমরা নিজেরা এক্সট্রা কিছু কাজ করলে যেটা মডেল হয় এটি আমরা নিজেরা করি। আমরা এই যে এই যে বেলকনি নিয়ে এসেছি, দুটি বেলকনি নিয়ে এসেছি এবং কি একটি গেট নিয়ে এসেছি। আমরা যে কাজগুলো করছি কাজের ফিনিশিং এর শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এবং কি আমরা কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে, অনেক নিখুঁতভাবে কাজগুলো করেছি। আর এটার পার স্কোয়ার ফিট আমরা কত টাকা নিয়েছি, কত মালামাল দিয়ে করেছি আপনাদেরকে আমরা অবশ্যই দেখিয়ে দেবো। তবে আপনাদেরকে আমরা চিল সহকার দেখিয়ে দেবো, অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে গেটে এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। তবে ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে আমরা করেছি, যেটা আমরা ওয়ান পয়েন্ট টু এম এর মালামাল দিয়ে করেছি। এবং কি আমরা যে থ্রি ফোর ফাইভ গুলো দিয়েছি এবং কি থ্রি ফোর বক্স গুলো দিয়েছি আমরা অনেক সুন্দরভাবে, এবং কি আমরা ফিনিশিংটা আমরা অনেক সুন্দরভাবে দিয়ে আমরা নিখুঁতভাবে ফিনিশিং গুলো করি, কাজগুলো করি অনেক সুন্দরভাবে। আপনারা দেখলে অবশ্যই আপনারা কখনো বুঝতে পারবেন না যে ঝালাইটা এই জায়গা আছে কিনা, আপনারা অবশ্যই এটা বুঝতে পারবেন না। তবে আমরা অনেক নিখুঁতভাবে অনেক দক্ষ কারিগরিতে আমরা কাজগুলো করি। আপনারা সবসময় আমাদের কাজে ফিনিশিং গুলো দেখবেন, আমরা যে কাজগুলো করি কাজের ফিনিশিং গুলো দেখবেন, আমরা অনেক সুন্দরভাবে কাজগুলো করি। এবং ফিটিং এর যে শেষ মুহূর্তে যে আমরা ভিডিওটা দিই, আমরা ফিটিং করার শেষ মুহূর্তে আপনাদেরকে যে ভিডিওটা দিই অবশ্যই অনেক সুন্দরভাবে আমরা কাজগুলো করি। নিউ গাজী অল ডিজাইনের পক্ষ থেকে যে আমরা কাজগুলো করি আপনাদেরকে আমরা সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। তবে একটা গেট আছে, গেটের সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে গেটটা নিয়ে এসেছি, গেটটা আট ফিট বাই সাত ফিট আছে। এই গেটটা আপনার আট ফিট বাই সাত ফিট আছে। তাহলে গেটটা অনেক সুন্দরভাবে এবং আমরা অনেক সুন্দর। এই যে গেটটা দেখছেন এটা হলো আপনার হোয়াইট, যেটা আর কি ক্যাপসুল ডায়মন্ড যে গেটটা বলা হয়, যে আসলে অ্যাকচুয়ালি সবাই এখন বলতে পারেন যে সবাই এই গেটটা কেন কাজ করে। বর্তমানে যে আপনার এই এখন যে এস এস এর যারা কাজ করে তারা অবশ্যই ক্যাপসুল ডায়মন্ড যে ডিজাইনের গেটটা এটি করে। অনেকে গোল্ডেন।